হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ ইরান সম্পর্কে অদ্ভুত ও অজানা তথ্য জানব। ইরানের সরকারি নাম ইসলামিক রিপাবলিক অফ ইরান। দেশটি দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত। ইরান একটি বহুসাংস্কৃতিক দেশ, যেখানে অনেক উপজাতীয় এবং ভাষাগত উপজাতি রয়েছে। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। এখানে হিমালয়ের পরই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত। ইরান আসলে মুসলিম দেশ হলেও তারা শিয়া মুসলিম, সেই জন্য ইসলাম ধর্মের সাথে তাদের মিল থাকলেও তারা ইসলাম ধর্ম থেকে অনেকটাই আলাদা। পার্সিয়ান ভাষায় ইরান শব্দের অর্থ হচ্ছে আরিয়ানদের ভূমি। অনেক ইতিহাসবিদ মনে করেন ইরান একটি হিন্দু দেশ, কিন্তু তারপরেও ইরান একটি মুসলিম দেশ। এই দেশের আইন শিয়া মুসলিম ধর্ম অনুযায়ী চলে। ইরানে প্রায় 70% জনসংখ্যার বয়স 30 বছরের কম। ইরানের যদি কোনো মেয়ে লাঞ্ছিত হয় অথবা ইফটিজিংয়ের শিকার হয়, তার জন্য অপরাধীকে নয়, সেই মেয়ের মাকে দোষারোপ করা হয়। যদি কোনো নারী ধর্ষিত হয়, তবে পুলিশের ক্ষমতা আছে যে যে কোনো ব্যক্তিকে জোর করে সেই নারীর সাথে বিবাহ দেওয়ার। বিবাহের পরপরই পুরুষ চাইলে ডিভোর্স দিতে পারে। আর ইরানের স্ত্রী হিসাবে ডিভোর্সি নারীর চাহিদা অবিবাহিত নারীদের চেয়ে বেশি। ইরানে পুরুষদের হাফ প্যান্ট কিংবা নেকটাই পরা অবৈধ। দেশটিতে 9 বছরের বেশি বয়সের মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক। এমনকি পর্যটকদের জন্যও এই আইন প্রযোজ্য। ইরানের মেয়েরা পৃথিবীর সবথেকে সুন্দরী মেয়েদের তালিকাতে পড়ে। আপনি জানলে হয়তো অবাক হবেন যে এই দেশের মেয়েদেরকে বোরকা পরতে বাধ্য করা হলেও এই দেশের মেয়েদেরকে আবার বিক্রিও করা হয়। শুধু ইরানের রাজধানী তেহরানে 84,000 মেয়ে এবং মহিলাকে ওইসব কাজের জন্য ব্যবহার করা হয় এবং হাজার হাজার মেয়েকে ফ্রান্স, জার্মানি, ইউকে এবং অন্যান্য দেশে এই কাজের জন্য পাঠানো হয়। ইরানের মেয়েদের সরকারি বিয়ের বয়স হচ্ছে 13 এবং ছেলেদের 15। দেশটিতে বহুবিবাহ বৈধ, তবে তা 4 জনের বেশি নয়। ইরানে স্বল্প মেয়াদী বিবাহ নামে একটি বিবাহ প্রচলিত আছে। এই বিয়েটি কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। এই ধরনের বিয়েকে ইরানে মুঠা ম্যারেজ অথবা অস্থায়ী বিয়ে বলা হয়। এই দেশের আইন অনুযায়ী এই বিয়ে সম্পূর্ণ বৈধ। এই বিয়ের পর দম্পতিরা কিছুদিনের জন্য অথবা কিছু ঘন্টার জন্য একসাথে থাকেন। তারপর তাদের মন ভরে গেলে তারা আবার তালাক দিয়ে আগের মতো আলাদা হয়ে যায়। ইরান এমনই এক অদ্ভুত দেশ যেখানে যে কোনো বাবা তার পালিত মেয়েকে বিয়ে করার অনুমতি পায়, কিন্তু শর্ত একটাই যে সেই মেয়ের বয়স 13 বছরের বেশি হতে হবে।
ইরানে যদি কেউ বিয়ের জন্য অনুমতি চায়, তাহলে সেই ছেলে মেয়েকে প্রথমে 1 ঘন্টার বেশি সময় ধরে গর্ভনিরোধক বিষয়ে লেকচার শুনতে হয়, তারপর তারা বিয়ের অনুমতি পায় বা বিয়ে রেজিস্ট্রি করতে পারে। আর একবার বিয়ে হয়ে গেলে মেয়েদের বয়স যাই হোক না কেন তারা আর লেখাপড়া করতে পারবে না। ইরানে মদ একেবারেই নিষিদ্ধ। এখানে যদি কেউ মদ্যপান করার সময় ধরা পড়ে তাহলে শাস্তি হিসাবে চাবুক দিয়ে 80 বার আঘাত করা হয়। কিন্তু তারপরেও ইরানে প্রতি বছর 8 কোটি লিটার মদ পান করা হয়। ইরানে সকল ধরনের স্যাটেলাইট টিভি নিষিদ্ধ। দেশটিতে আমেরিকান মুভি দেখা নিষেধ, তাই চড়া দামে ওখানকার মানুষ লুকিয়ে আমেরিকান মুভির সিডি ডিভিডি কিনে দেখেন। বিশ্বের মোট তেলের মজুদ 10 ভাগ রয়েছে ইরানে। দেশটির রাজধানী তেহরান বিশ্বের অন্যতম দূষিত শহর। শহরটিতে প্রতিদিন প্রায় 27 জন মানুষ মারা যায় শুধুমাত্র বায়ু দূষণ সংক্রান্ত রোগে আক্রান্ত হয়ে। ইরানে 22টিরও বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। বিশ্বের অন্যতম কিছু দুর্লভ এবং দামি জুয়েলারি রয়েছে ইরানে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।